খাওয়া দাওয়ার শেষে যখন মেহমান আসে। প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকা হাসনাবাদ ফেরিঘাট। দেখতে পাচ্ছেন ফেরি কার্নিভাল ক্রুজের র্যাম উঠানো শেষ, এমন সময় হাজির বাইক নিয়ে এক বাইকার যাবে দ্বীপ জেলা ভোলায়। শুধুমাত্র এই বাইকারের জন্যই র্যাম ফালানো হয়েছে। এজন্যই বলি হরহামেশাই যারা লঞ্চ কিংবা গাড়ি ভ্রমণ করবেন, যানবাহনটি ছাড়ার নির্দিষ্ট টাইমের আধা ঘন্টা আগে অন্তত আপনাকে স্টেশনে উপস্থিত থাকতে হবে, তা না হলে আপনাকে পড়তে হবে বিপাকে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফেরিটি ঘাটে ছিল বিদায় র্যাম নিচে নামিয়ে বাইকটি উঠানো হয়েছে। যদি পন্টন থেকে ছেড়ে যেত ফেরিটি তখন কিন্তু আর উঠতে পারতো না, তখন এখান থেকে ঘুরে হয়তো তার বাসায় যেতে হতো, না হয় সদরঘাটে। প্রিয় দর্শক, ঢাকা থেকে বাইক বা অন্য অন্য গাড়ি নিয়ে দ্বীপ জেলা ভোলায় যেতে হলে আপনাকে পারাপার হতে হবে ফেরি। সেটা যদি আপনি ঢাকা থেকে সরাসরি দ্বীপ জেলা ভোলায় যেতে পারেন ফেরির মাধ্যমে। ঢাকা হাসনাবাদ থেকে প্রতিদিন সকাল সাতটা ত্রিশ মিনিটে দ্বীপ জেলা ভোলা ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যায় ফেরি কার্নিভাল ওয়েব, এবং ভোলা ইলিশা থেকে প্রতিদিন রাত্র সাতটা ত্রিশ মিনিটে ছেড়ে আসে ঢাকার উদ্দেশ্যে এই ফেরি এমবি কার্নিভাল ওয়েব।